রাত, আপনি গভীর ঘুমে, পাশে আপনার মোবাইল চার্জে লাগানো। হঠাৎ একসময় কিছু গরম হয়ে ওঠে, ছোট্ট একটা স্পার্ক, এবং সেখান থেকেই শুরু হতে পারে একটি ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ফোন চার্জে রেখে ঘুমানো হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। আমরা প্রায় সবাই রাতে ফোন চার্জে লাগিয়ে ঘুমিয়ে পড়ি, ভাবি সকালে ফুল চার্জ হয়ে থাকবে, কিন্তু এই অভ্যাসই অনেক সময় ভয়ঙ্কর বিপদের কারণ হতে পারে। কারণ হিসেবে প্রথমেই হতে পারে অতিরিক্ত তাপ উৎপন্ন বা ওভারহিটিং। সেটা কেন হয়? অনেক সময় ফোন চার্জ হওয়ার সময় তাপ উৎপন্ন হয়। যদি সেটা দীর্ঘক্ষণ হয়, বিশেষ করে কম্বল বা বালিশের নিচে চাপা থাকে, তবে তাপ জমে গিয়ে ফোনের ব্যাটারি বিস্ফোরণ ঘটাতে পারে। দুই নম্বর কারণ হিসেবে চার্জার বা কেবলের মান খারাপ হলে, লোকাল বা নকল চার্জার ব্যবহার করলে সেটি ওভারলোড হয়ে স্পার্ক তৈরি করতে পারে। অনেক অগ্নিকাণ্ড হয়েছে শুধুমাত্র এই নকল চার্জারের কারণে। তিন নম্বর কারণ হিসেবে থাকতে পারে থার্মাল রুনাওয়ে। এটার কারণ হিসেবে দেখা হচ্ছে ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে নিজে থেকেই আগুন ধরে ফেলতে পারে। ঘুমের সময় আপনি বুঝতেও পারবেন না কখন আপনার ফোন হয়ে উঠবে আগুনের বোমা। বিশ্বে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে মানুষ গভীর ঘুমে ঘুমাচ্ছিল এবং তাদের ফোন বিস্ফোরণ ঘটিয়ে অগ্নিকাণ্ড সৃষ্টি করেছে এবং কিছু ক্ষেত্রে মৃত্যুও ঘটেছে। সেক্ষেত্রে আমরা সতর্কতামূলকভাবে কি করতে পারি? রাতে ঘুমানোর আগে ফোন ফুল চার্জ করে রাখতে পারি এবং তা চার্জ থেকে খুলে ঘুমাতে পারি। কখনো ফোন বালিশের নিচে রাখবো না। অবশ্যই ভালো মানের অরিজিনাল চার্জার ব্যবহার করব। পাওয়ার ব্যাংক বা চার্জার যদি গরম লাগে সাথে সাথে তা খুলে ফেলবো। ফোনে যদি কোনো অস্বাভাবিক গরম অনুভূত হয় সেটি সার্ভিসিংয়ে দেখাবো। একটি ফোন আমাদের যোগাযোগের মাধ্যম, আমাদের জীবনের অংশ, কিন্তু সামান্য অসতর্কতায় সেটি হতে পারে আমাদের মৃত্যুর কারণ। তাই প্লিজ একটু সচেতন হই, ফোন চার্জ দিয়ে ঘুমানো বন্ধ করি। নিজের জীবন, পরিবারের নিরাপত্তা এগুলোর থেকে বড় আর কিছুই হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কারণ একটি শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে। সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সচেতন থাকুন, নিরাপদে থাকুন, জুম বাংলার সাথেই থাকুন।